ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। কুয়াশাচ্ছন্ন শীতের একটা সকাল। সবার সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যাচ্ছি একটু সবজি কিনবো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের এখানে গলির মানে পেছনে আর কি, বাসার এদিকে এখানে ছোট্ট একটা বাজার বসে, ক্ষণস্থায়ী। এটা শুধু দুইটা তিনটা পর্যন্ত থাকে, এরপর আর থাকে না আর কি। বেশিরভাগ সময় এখানে মেয়েরাই বাজার করে, মহিলারা আর কি। খুবই কম পুরুষ মানুষ এখানে বাজার করে। তো যাই হোক, আমি সেখানেই যাচ্ছি। আমি যতটুকুন পারছি আপনাদের সাথে একটু শেয়ার করব, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই পোর্শনটাতে মাছের বাজার।
বাতাসে কাঁপাই লেগেছে।
কত চিংড়ি?
ছয়শো পঞ্চাশ, ওটি ছয়শো না করতেছে আজকে ভালো জিনিসটা আজকে না।
তিরিশ টাকা রাখবো দাদা। বিশ টাকা নিবেন?
এটা কি মাছ? এটা
বিশ টাকা হলে আমার কাছ থেকে নিয়ে যান। আর
এটা কি মাছ?
ডগি পাইলে
চেওয়া মাছ।
একটা লাল,
ওটা তো লাল চেওয়া বলে। হ্যাঁ, শিং মাছ কত?
তিনশো টাকা নিতে পারেন। ভাবলাম ভাবি দুশো তিরিশ টাকা দাও, দুশো তিরিশ টাকা দাও।
পাঁচমিশালি মাছ।
তাহলে পেটি সাইজ করে তো ওই পেটি আউলাইছিল।
হ্যাঁ কি তা এটা কি আমার কি টাউনের মানুষ?
এখানে কিছু সবজি আছে, আছে শুটকি, এখানে মাংস, এখানে ভ্যানে পোলাও চাল, বিস্কিট, এসব জিনিস। আমি সবজি কিনবো, আমি মাছ কিনবো না। মটরশুঁটি কত? হ্যাঁ, মটরশুঁটি
বড় সিম বেচছে আপনার হচ্ছে একশো বেচছি, নব্বই রাখা যাবে।
তো দেশিটা না, দেশিটা না। আর শসা?
তিরিশ টাকা।
নষ্ট করে না, আমি আরো সুন্দর করে দিছি। ডোগাতে এরম বেছে না, একটা ডোগা ভাঙিয়ে গেলে আমার চল্লিশ টাকা লস।
না, যেটা থুয়ে গেলাম সেটা ভালো আছিল। বানবো কে তাই।
মূলা শাক কত ভাই? দশ টাকা।
লেবু লাগবে নাকি?
জায়গাটায়ও কিছু মাছ আছে, শিং মাছগুলো সুন্দরই আছে।
এই টাকাটা দিও না বাবা, টক রান্না খাম। এক কেজি। হ্যাঁ, ভালো আছেন?
বেগুন নিলাম।
কই টাকা বেশি টাকা কই বেশি টাকা দিছে?
আমার বাজার ঘাট শেষ, এখন বাসায় চলে যাই। বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো আমি কি কি বাজার করলাম। এতেও এই ছিল আমার আজকে সবজি বাজার। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক মামাকে খুশি করার তিন মিনিটের ভিডিও করতে যেয়ে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এই তো, আল্লাহ হাফেজ।